কোথায় আছে না মামার বাড়ি মধুর হাড়ি, আর মামার বাড়িটা যদি হয় পঞ্চগড় তাহলে তো কোনো কথাই নেই। আমরা চলে এসেছি আমাদের মামার বাড়ি পঞ্চগড়ে। আর আজকে আমরা ভ্রমণ করব পঞ্চগড়ের বিভিন্ন দর্শনীয় স্থানগুলো। তা আমরা শুরু থেকেই শুরু করলাম। এটা আমাদের নানি বাড়ির আশেপাশের এলাকা। দেখুন গ্রামের ভিতরেই কি সুন্দর চায়ের বাগান, কি সুন্দর মনোরম পরিবেশ। এটা তো শুধু শুরু। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন, দেখবেন কি অসম্ভব রকমের সুন্দর সুন্দর জায়গা আর চায়ের বাগান। এখানে পঞ্চগড় মানে সিলেট, সিলেটের পরেই চায়ের জন্য বিখ্যাত হচ্ছে আমাদের পঞ্চগড়। তো আমরা সেই চায়ের বাগান, সেই প্রকৃ প্রকৃতির মন জোড়ানো সেই দৃশ্যগুলো দেখব, আমাদের সাথেই থাকুন। আমরা এখন যাচ্ছি, আমরা আজকে ঘোরার উদ্দেশ্যে বের হয়েছি। আজকে আমরা এখন আমরা যাচ্ছি আপনার রওশনপুর। আমরা প্রথমে রওশনপুর যাব। রওশনপুর গিয়ে, রওশনপুর একটা পার্ক, মানে সাধারণ মানুষ যেখানে যায় সেটা একটা পার্ক, কিন্তু সেখানে যেই মানে স্পেশাল একটা মানে জায়গা আছে সেটা হচ্ছে আনন্দধারা। ওখানে কেউ সহজে মানে যাইতে পারে না, সাধারণ মানুষ ওখানে অ্যালাউ না। শুধু কারো পারমিশন নিয়ে, মানে কারো রেফারেন্সে যদি কেউ যায় তবেই সেখানে যাইতে পারবে, কারণ ওইটা হচ্ছে মালিকানা। ওইটা আমাদের কাজী অ্যান্ড কাজীর যে মালিক, উনি ওখানে প্রায় আড়াইশো একর জমি ওনার ওখানে চা বাগান, তারপর হচ্ছে আপনার ফার্ম, মানে অনেক কিছু। সেই সব কিছুরই একটা অংশ হচ্ছে আনন্দধারা। তো আমরা যা রেফারেন্স রেফারেন্সে গেছি, তারা হচ্ছে তাদের একটা অনুষ্ঠান হবে, রজত জয়ন্তী অনুষ্ঠান, উনিশশো নিরানব্বই সালের এইচএসসি ব্যাচের হচ্ছে পঁচিশ বছর পূর্তিতে তারা একটা অনুষ্ঠান করছে। আর আজকে আমরাও ঘুরতে আসছি সেই সেই ইয়াতে একসাথেই হচ্ছে আমরা আনন্দধারায় যাওয়া যাব সম্ভবত। তো আমরা আনন্দধারা যাওয়ার পথে একটা নদী পেলাম। এখানে নতুন পানি, যেহেতু বর্ষার শুরু এখন, এখানে অনেকে মাছ ধরার জন্য বসে আছে। তো এখানে যাওয়ার সময় চোখে পড়বে অনেক ছোট বড় চা বাগান।
বর্ষাকাল, প্রকৃতি যেন তার নিজের রূপে সেজেছে। কি দারুণ এক রূপ রহস্য প্রকৃতির। আসলে পঞ্চগড়ে না আসলে এটা মানে বোঝাই সম্ভব না যে প্রকৃতির যে একটা রূপ, এটা মানে কি বলবো, এটা যারা শহরে থাকেন তারাই একমাত্র বুঝতে পারবেন যে আসলে সবুজের কত অভাব আমাদের দেশে। হ্যাঁ, যাই হোক, আমরা হচ্ছে গল্পে গল্পে পৌঁছে গেলাম। এটা হচ্ছে রওশনপুর মিনা বাজার। এখানে কাজী অ্যান্ড কাজীর উৎপন্ন রিয়েল একেবারে খাঁটি মিষ্টি বলেন, দই বলেন, খাঁটি খাঁটি সব জিনিস আমরা পাবো এই বাজারে। এই বাজারটা হচ্ছে মিনা বাজার। এখানে অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়। এখানকার নাম করা জিনিস যেটা, সেটা হচ্ছে মিষ্টি। এখানে খাঁটি দুধ দিয়ে তৈরি এক প্রকার মিষ্টি হয়, যেটা পঞ্চগড়ের জন্য বিখ্যাত বলা চলে। তো যাই হোক, আমরা আসলাম প্রাথমিক অবস্থায় এখানে মিনা বাজার। মিনা বাজারের সাইডেই হচ্ছে পার্ক। তো এই পার্কেই এই যে রজত জয়ন্তী অনুষ্ঠানটা হচ্ছে। তো এখানে অনেক পরিচিত মানুষেরও দেখা হয়েছিল। আর সব থেকে বড় কথা হচ্ছে আমার এক বান্ধবীর সাথেও এখানে দেখা হয়ে গিয়েছিল। আসলে আমরা পঞ্চগড়ে, ওর শ্বশুরবাড়ি পঞ্চগড় আর আমার নানা বাড়ি পঞ্চগড়, সেই সুবাদে আমাদের দেখা হয়। যাই হোক, আমরা পড়ালেখার সুবাদে যখন আমরা রংপুরে ছিলাম, আমরা ওখান থেকে অনেক জায়গায় ঘুরতে যেতাম। সেখানে তাজহাট খুব সুন্দর একটা জায়গা, ওখানে আমরা প্রায় বিকালে ঘুরতে যেতাম। তো সেখানকার এক পার্টনার মানে সহপাঠী আমার দেখা হয়েছিল এখানে, তাহমিনা। তো যাই হোক, ওর সাথেও দেখা হয়ে খুব ভালো লাগলো। আর এখানে হচ্ছে আপনার পার্কটা, এটাই সেই পার্ক। এখানে এখন আমরা একটু পরে ওই যে উপরে টিলায় যাব, গিয়ে এটা সম্পূর্ণটা ওখান থেকে খুব সুন্দরভাবে দেখব। সাথেই থাকুন, দেখতে থাকুন।
আমরা ওদের মানে একটা অংশ হয়ে গিয়েছিলাম, তাই আমাদেরকে ওনারা আপ্যায়ন করেছিল কিছু। তো আমরা এখন এখানে কিছু খাওয়া দাওয়া করব। খাওয়ার পর আমরা এখান থেকে বের হব। আমরা যাব রওশনপুর আনন্দধারা রিসোর্টের উদ্দেশ্যে। তো আমরা এখানে আবার ভ্যানে উঠলাম। আসলে প্রাকৃতিক এই যে প্রকৃতির যে অপরূপ লীলাভূমি, এটা আসলে ছাদযুক্ত কোনো গাড়িতে গেলে না এটা দেখা সম্ভব না, মানে সম্পূর্ণটা উপভোগ করা যায় না। তাই আমরা হচ্ছে একটা ভ্যান নিয়েছিলাম। সেই ভ্যানে করেই হচ্ছে আমরা যাচ্ছিলাম। ভ্যানে যারা দেখছেন আমাদেরই সদস্য, ফ্যামিলি নিয়ে গিয়েছিলাম আমরা। তো আপনি এখানে যেটা মূল উদ্দেশ্য সেটা হচ্ছে যে এখানের যে চা বাগান, এখানের মূল ভিউটা আপনারা দেখতে পাবেন চা বাগানে। কি সুন্দর ভিউ দেখেন, আপনারা দেখতে থাকুন। আমরাও আস্তে আস্তে দেখতে দেখতে চলে যাব রওশনপুর আনন্দধারা রিসোর্টের গেটে। তো এখানে গিয়ে যাইতে হইলে প্রথমে হচ্ছে আপনার রেফারেন্স লাগে, আগেই বলেছি সেটা। তো আমরা দুইজনের রেফারেন্সে গিয়েছিলাম, কিন্তু তারপরে ওখানে গিয়ে তেমন একটা ভোগান্তি পোহাতে হয়নি, যেহেতু ঈদ আনন্দ চলছে সেহেতু সবাই ওখানে কম বেশি ঘুরতে যায়, অনেকে অনেকে রেফারেন্স নিয়ে গিয়েছে। তো অনেক বেশি অপেক্ষা করতে হয় না ওখানে, মূলত অনেক বেশি অপেক্ষা করতে হয় না। আমরা এখানে পৌঁছে গেলাম। ওরা ওরাও এখানে কারো না কারো রেফারেন্সে এসেছে আমাদের মতোই। আমরা একটু পর এখানে প্রবেশ করব। তো হচ্ছে রেফারেন্সে যা যে যা রেফারেন্সে এসেছে তার তার নামে ডাকা হবে। তো এক এক করে যাবে সবাই, সাথেই থাকুন।
চলে আসলাম আমরা ভেতরে, গেটের ভেতরে প্রবেশ করলাম। আমরা এখন হাঁটছি। সামনেই এখানকার যে নান্দনিক যেই স্থানটা, মানে যেই সেটা এখন মানে ব্লক করে রাখা হয়েছে, কারণ ঈদে প্রচুর মানুষ আসবে। এটা যেহেতু মালিকানা, তাদের একটা সেফটির বিষয় আছে। তো আমরা যাইতে চাইলাম ওখানে, পারমিশন নাই ওখানে যাওয়ার। তাই আমরা এখানে একটা অনেক সুন্দর পাথরে খোদাই করা অনেক সুন্দর একটা বাসা আছে, ওখানে মানুষ শুটিং করতেও যায় অনেক সময়। তো যাই হোক, ওটা আমাদের আজকে ভাগ্যটা খারাপ, আজকে আমাদের ওটা দেখা হলো না। তো আমরা একটু সামনে আগাবো। সামনে হচ্ছে সেই আমরা যে রিসোর্টটাতে প্রবেশ করব সেই প্রবেশদ্বার হচ্ছে এটা। যদি ওই বাসাটায় যাইতে পারতাম তাহলে ওখান থেকে ও যাওয়া যাইতো, কিন্তু আজকে যেহেতু যাওয়া গেল না সেহেতু এটাই হচ্ছে প্রবেশদ্বার। তো এখান থেকে জানি না ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে, তবে এই জায়গাটা অনেক সুন্দর। তার সাইডে চা বাগান আছে, অনেক অনেক চা বাগান আছে। তো আমি ক্যামেরার সাহায্যে এটা দেখানোর চেষ্টা করব, জানি না কতটুক আসবে। তো হচ্ছে আরো অনেক দর্শনার্থী এসেছে, ওরাও এই রিসোর্টের উদ্দেশ্যে এসেছে। আসলে পঞ্চগড়ে আসলে আপনারা যদি এক সপ্তাহ লাগবে না, আপনারা যদি মিনিমাম তিন চার দিনের সময় নিয়ে আসেন, আপনারা মানে আসাটা ব্যর্থ হবে না, এটা আমি হলফ করে বলতে পারি। মানে এখানে যা যা ঘোরার জায়গা আছে আমি আপনাদেরকে এর মাধ্যমে বলে দিই। এখানে এক নাম্বার হচ্ছে নভেম্বর মাসের শেষের দিকে আসলে আপনারা দেখতে পাবেন কাঞ্চনজঙ্ঘা, তারপর আমাদের স্থলবন্দর, জিরো পয়েন্ট, বাংলাবান্ধা যেটাকে বলে, তারপর হচ্ছে আপনাদের ডাকবাংলা, সেই ডাকবাংলার তিননই নদী, তারপর হচ্ছে আনন্দধারা রিসোর্ট, তারপর হচ্ছে আপনার আরও বাকিগুলা বলছি, আপনারা সাথেই থাকুন, শুনতে থাকুন, দেখতে থাকুন। এই যে চা বাগান।
এই সেই বহুল অপেক্ষিত আনন্দধারা রিসোর্ট। চলে এলাম সেই আনন্দধারা রিসোর্টে। আমরা আসলে বৃষ্টির দিন, বর্ষাকাল, সারাদিন খুব বৃষ্টি ছিল, তাই আমরা বের হতে হতে আমাদের প্রায় আসরের পর মাগরিবের আগে আগে আসার কারণে তেমন একটা ক্লিয়ার আসছে না সম্ভবত। কিন্তু তারপরেও আবার এখানে হচ্ছে মানে অনেক জায়গায় প্রবেশ নিষেধ করেছে, কারণ হচ্ছে আপনার এটা প্রায় ভঙ্গুর প্রকৃতির হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন ফেটে ফেটে গেছে অনেকখানে, এখানে এটা অনেক ঝুঁকিপূর্ণ হয়ে গেছে, তাই হয়তো প্রবেশ করতে দিচ্ছে না। কিন্তু আমরা যেহেতু এত দূর থেকে এসেছি, না গেলে তো হয় না, তাই না? তাই আমরা হচ্ছে একজনকার পারমিশন নিলাম যে শুধু যাব, কয়েকটা পিক তুলবো, তুলে ভিডিও করে চলে আসব। তো উনি আবার পারমিশন দিল। এখানকার মানুষগুলো অনেক আন্তরিক, অনেক অনেক আন্তরিক। মানে পঞ্চগড়ে না আসলে কেউ বুঝবেন না যে পঞ্চগড়ের মানুষের মন মানসিকতা কি ধরনের অমায়িক ব্যবহার। আসলে বিভিন্ন স্থানে গেলে মানুষের সাথে মিশলে মানুষের আচার ব্যবহার সম্পর্কেও জানা যায়।
মূল কথায় আসি, যেটা হচ্ছে আপনার এই যে আমরা এখানে আসলাম, তো আমাদের পিছনে অনেকেই আসার চেষ্টা করছে, জানি না এখানে কতক্ষণ থাকা যাবে। তবে অল্প কিছুক্ষণের মধ্যে আমাদেরকে বের হয়ে যাইতে হবে, কারণ আমাদের দেখা দেখি যদি আবার অনেক মানুষ এখানে চলে আসে তখন আমাদেরকে আবার না জানি বকা শুনতে হয়। তো যাই হোক, আমরা এই লেকের পাড়ে একটু হাঁটবো। কি দারুণ একটা ভিউ সামনে দেখেন, সামনে একটা লেক, সেই লেকে এখন হচ্ছে আপনার বর্ষাকাল, তাই পানিতে একটু ভরে গেছে। তো বর্ষাকাল হওয়ার কারণে সবুজ মানে প্রকৃতিও যেন এক সুন্দর রূপ নিয়েছে। আমরা এখন আনন্দধারা থেকে বের বেরিয়ে এখন আমরা সে প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে চলে যাব বাংলা বান্ধা। তার আগে আমরা একটা জায়গায় যাব, সেটা হচ্ছে কাজী ফার্ম, যেখানে হচ্ছে অনেক বড় একটা এলাকা জুড়ে গরুর ফার্ম আছে, গরু ছাগল। এখানকার দুধ, উৎপন্ন দুধ দিয়ে সেই মিনা বাজারের মিষ্টিটা তৈরি হয়। তো এদের এখানে একটা জিনিস লক্ষ্য করলাম যে ওদের মিষ্টি বানাতে দুধ লাগবে, তাই ওরা গরু মানে পালন করে। আবার এখানে গরুর যে বিষ্ঠা ওইটা দিয়ে হচ্ছে বায়োগ্যাস তৈরি করে। তো আবার গরুর যে খাবার লাগবে তাই অনেকটা এলাকা জুড়ে হচ্ছে ঘাসের চাষ করা হয়েছে। তো এখানকার মানে ভিতরে প্রবেশ করলে বোঝা যাবে যে এখানকার প্রাকৃতিক সৌন্দর্যটা। আমি মাঝে মাঝে হচ্ছে আহ বিদেশি ছবিগুলা দেখি, আমি হচ্ছে যে মুভিগুলা দেখি, মুভিগুলাতে প্রাকৃতিক যে সৌন্দর্য, আমি মুগ্ধ হয়ে যাই। আমি আমি যে মানে বাংলাদেশে, বাংলাদেশের উত্তরাঞ্চল সেই কি বলে এটা মানুষের চেনা জানার বাইরে। শুধু অনেকেই ম্যাপে মানচিত্রে জানে যে পঞ্চগড় একটা জায়গা আছে, কিন্তু পঞ্চগড় যে এত সুন্দর একটা জায়গা এটা হচ্ছে কেউ না আসলে কখনোই বুঝতে পারবে না। তো যাই হোক, এখানে এগুলা হচ্ছে ঘাস, এই এই ফার্মে যে গরুগুলো আছে সেই গরুগুলার খাবার হিসাবে। তো তারপর আমরা এখান থেকে চলে যাব, আবার মিনা বাজারে যাব। তো এখানে আমাদের একটা নানা ছিল, সে নানা আমাদেরকে মিনা বাজারে নিয়ে গেল, আবার নাস্তা করাবে এখানে। আমরা এখানে নাস্তা সেরে একটু পর হচ্ছে এই যে রওনা দিব বাংলা বান্ধার উদ্দেশ্যে। তো আমরা ওখানে অনেক বড় বড় চায়ের বাগান দেখেছি, কিন্তু পঞ্চগড় যে বললাম না যে হচ্ছে আপনার মৌলভীবাজারের সিলেটের পরে যে দ্বিতীয় স্থান চায়ের জন্য, সেই এটা হচ্ছে পঞ্চগড়। এটাই আপনাদেরকে আমি ভিডিওতে দেখানোর চেষ্টা করব। প্রচুর চা বাগান এখানে, মানে কি বলবো, দেখে শেষ করা যাবে না, এত পরিমাণে এখানে চায়ের বাগান আর এত সুন্দর সুন্দর জায়গা। এই যে আমরা যাচ্ছি, এটা হচ্ছে তেঁতুলিয়া, এটা সেই বিখ্যাত তেঁতুল গাছ, দুইশো বছরের পুরনো। এখানে আরো অনেক অনেক তেঁতুল গাছ ছিল, এখানে প্রায় তেঁতুলের বাগানেই ছিল বলা যায়, তাই এটার নাম তেঁতুলিয়া দেওয়া হয়েছে। তো আমরা তেঁতুলিয়া পার হয়ে আর কিছুক্ষণ পরেই চলে যাব হচ্ছে ডাক বাংলায়। তো যেটা বলছিলাম যে পঞ্চগড় আমরা মানচিত্র আঁকার সময় যে সেই উত্তর দিকে যে একটা আপনার ছোট্ট একটা ছোট্ট একটা ইয়ে থাকে, তো ওই আমরা ওইটার মধ্যেই আছি এখন বলা যায় যে সেই শেষ সীমান্তে, পঞ্চগড়ের বাংলাদেশের ম্যাপে যে শেষ সীমান্ত পঞ্চগড়ের যে একটা রেখা, আমরা সেই রেখার কাছাকাছি প্রায় চলে এসেছি। আমাদের মাত্র মানে কি বলে আট দশ পা এদিক ওদিক গেলেই আমাদের ভারত, শুধু মাঝখান দিয়ে এই রাস্তাটা গেছে। তো এটা হচ্ছে তেঁতুলিয়া থানার মডেল মসজিদ, তেঁতুলিয়া থানার মডেল মসজিদ। তারপর এখানেও অনেক চা বাগান আছে। এটা হচ্ছে গ্রামের ভিতরেও অনেক ছোট ছোট চায়ের বাগান।
আমরা চলে আসলাম হচ্ছে ডাকবাংলায়। তো এখানে দূর দূর দূরান্ত থেকে যারা আসে এখানে পারমিশন নিয়ে রাত যাপন করতে পারেন। যারা হচ্ছে ঢাকা থেকে আসবেন এখানে অনায়াসেই থাকতে পারবেন, তো কোনো সমস্যা হবে না। তো রেফারেন্স, এখানেও রেফারেন্স লাগবে, যেহেতু এটা ডাক বাংলো, সরকারি কর্মকর্তা কর্মচারীদের থাকার স্থান। এখানে হচ্ছে পাশেই তিন্নই নদী, পাশেই হচ্ছে তিন্নই নদী, তার তিন্নই নদীর ওপাশেই ভারত। আমরা একটু পর যাব ওদিকে। তো আমরা এটুকু একটু ঘুরে দেখি। এটা হচ্ছে এখানে ওই যে উপরে দেখা যাচ্ছে, ওখানে গেলে পুরো বাংলাবান্ধা, আপনার হচ্ছে ওই যে তিন্নই নদীর ওপাশের চা বাগান, ওই যে দেখেন ভারত, ওই যে আমরা এখানে হচ্ছে দাঁড়ায় আছি, আর সামনেই হচ্ছে নদী, তারপর ভারত। যাই হোক, তো আমরা এখানে একটু দাঁড়ায় ছবি টবি তুললাম, তোলার পর আমরা এখান থেকে নেমে যাব। তো সাথেই থাকেন। আমরা যে সামনে নদীটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে সেই ভারতে, অর্ধেকটা ভারতে অর্ধেকটা বাংলাদেশে। তো আমরা পঞ্চগড়ের উত্তর পাশে যে একেবারে ভারত সীমান্ত এখানে রয়েছি। এই বাংলাবান্ধায় দাঁড়ালে নভেম্বর মাসের শেষের দিকে আমরা এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাই। এখন যেহেতু বর্ষাকাল তাই এটা দেখা সম্ভব হচ্ছে না। কেউ যদি দেখতে চান কাঞ্চনজঙ্ঘা তাহলে আপনাদেরকে নভেম্বর মাসের শুরু থেকে নভেম্বর অক্টোবর মাসের মাঝামাঝি থেকে নভেম্বর মাসের শেষ পর্যন্ত সময়ে আসতে পারেন।
আমাদের এখানে দেখা প্রায় শেষ। তো ও আমার চাচাতো বোন বলতেছে তেঁতুলিয়া আসলাম, আর তেঁতুলিয়া এখানে স্মৃতি থাকবে না তা তো হয়, তাই এখানে একটা পিক নিল ও। এখন আমরা হচ্ছে কয়েকটা পিক নিব। পিক নেওয়ার পর আমরা এখান থেকে বাসার উদ্দেশ্যে রওনা দিব। এই যে সামনে তিননদী নদী, আমরা খুব কাছেই চলে এসেছি এবার। আর তারপরে ভারত, ভারতের চা বাগান, ভারতের এলাকা। তো খুব কাছ থেকে ভারত দেখা যায়। তো আমরা যদি সময় মতো আসতাম তাহলে হয়তো বা কাঞ্চনজঙ্ঘাও দেখতে পেতাম। দুর্ভাগ্যবশত সেটা দেখা হচ্ছে না। যাই হোক, আমরা এখান থেকে একটু কিছুক্ষণের মধ্যেই বের হব। আমরা আসলে এসেছি আটোয়ারি থেকে। আটোয়ারি থেকে প্রায় তিরিশ কিলোমিটার পঞ্চগড়। তারপর পঞ্চগড় থেকে এই যে কোনো স্থানে আপনারা যাইতে পারবেন। ও বলেছিলাম যে আরও কয়েকটা দর্শনীয় স্থানের নাম বলবো, সেটা হচ্ছে হিমালয় পার্ক, তারপর হচ্ছে মহারাজার দিঘি। মহারাজার দিঘি এটা অনেক মানে পুরাতন একটা দর্শনীয় প্রত্নতাত্ত্বিক একটা স্থান। এখানে অনেক কিছু দেখার আছে। তো আমরা এখানে আসার পূর্বে একদিন গিয়েছিলাম এখানে। তো আমরা এখন বাসে উঠলাম। আমরা এখন বাসে, বাস আমাদের, আমরা বাস নিলাম হচ্ছে এটা তেঁতুলিয়ায়, তেঁতুলিয়া বাজারে বাসে উঠলাম। বাসে ওঠার পর আমরা এখন এই বাস যোগে চলে যাব হচ্ছে পঞ্চগড়। পঞ্চগড় যাওয়ার পথে বাস থেকে যে মানে কি বলবো, প্রাকৃতিক দৃশ্য, চায়ের বাগানগুলো এত সুন্দর, এত সুন্দর যে মানে বলে বোঝানো যাবে না। আমরা বাসে করে চলে আসলাম পঞ্চগড়। পঞ্চগড় থেকে আমরা অটো নিয়ে আসলাম স্টেশনে। স্টেশনে আসার পর আমরা এখন এখান থেকে ট্রেনে করে বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো আপনারা আমাদের সাথেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের ভিডিও দেখতে থাকুন। পঞ্চগড় সম্পর্কে জানতে হলে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। এটা হচ্ছে বীর মুক্তিযোদ্ধা রেলওয়ে স্টেশন থেকে আমরা এখন বিদায় নিচ্ছি।